আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। conmebol অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুকে হারিয়ে চলতি বছরের আন্তর্জাতিক মিশন শেষ করলেও এখনও ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। কেননা বাছাই পর্বে সর্বশেষ ৫টি ম্যাচের মধ্যে মাত্র দুটি ম্যাচে জয় পেয়েছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বিশ্বকাপের টিকিট পেতে আর কত পয়েন্টস দরকার আর্জেন্টিনার তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, যেখানে প্রথম ম্যাচে প্যারাগুয়ের কাছে ২-১ গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল আর্জেন্টিনা। এরপর দ্বিতীয় ম্যাচে পেরুকে ১-০ গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এতে করে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে ১২ ম্যাচে ৮ জয়, ৩ পরাজয় ও ১ ড্রয়ে মোট ২৫ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের প্রথম স্থানেই রয়েছে আর্জেন্টিনা। এবছর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ না থাকলেও আগামী বছর বিশ্বকাপ বাছাই পর্বে ৬টি ম্যাচ খেলবে আলবেসেলেস্তেরা, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে Uruguay, Brazil, Chile, Colombia, Peru ও ভেনেজুয়েলা। আর এই ৬টি ম্যাচের একটিতে জয় পেতে হবে আর্জেন্টিনার। এতে করে আর্জেন্টিনার পয়েন্টস দাঁড়াবে ২৮। এর আগে সর্বশেষ কাতার বিশ্বকাপে conmebol অঞ্চল থেকে সর্বশেষ দল হিসেবে ২৬ পয়েন্টস নিয়ে সরাসরি বিশ্বকাপের টিকিট পেয়েছিল ইকুয়েডর। সেবার ৩২টি দল নিয়ে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ায় conmebol অঞ্চল থেকে সরাসরি কোয়ালিফাই করেছিল পয়েন্টস টেবিলের শীর্ষে থাকা ৪টি দল। তবে ২০২৬ বিশ্বকাপ ৪৮টি দল নিয়ে হবে বলে এবার conmebol অঞ্চল থেকে সরাসরি সুযোগ পাবে ৬টি দল। অর্থাৎ বিশ্বকাপ বাছাই পর্বের সকল ম্যাচ শেষে পয়েন্টস টেবিলের শীর্ষে থাকা প্রথম ৬টি দল সরাসরি কোয়ালিফাই করবে ২০২৬ বিশ্বকাপে এবং সপ্তম স্থানে থাকা দলটির সামনেও সুযোগ থাকবে আরও একটি প্লে অফ খেলে বিশ্বকাপে নিজেদের জায়গা করে নেবার। তাই বলা যেতেই পারে বাকি ৬টি ম্যাচের মধ্যে ন্যূনতম ৩ পয়েন্টস অর্জন করতে পারলেই অনেকটাই নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার ২০২৬ বিশ্বকাপে খেলা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।